হরে কৃষ্ণ। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে একটি আধ্যাত্মিক গল্প বলে শোনাব। গল্পটি হচ্ছে সৃষ্টি রহস্য। কোনো এক শুভ মুহূর্তে মাতা পিতার গভীর প্রেমলিঙ্গনের ফলে পিতার এক বিন্দু শুক্র ও মাতার এক বিন্দু শোণিত মিশে সন্তানের জন্ম হলো। মাতার গর্ভকোষে দিনে দিনে বৃদ্ধি পেতে লাগলো শিশু। পাঁচ মাসে শিশুর অবয়ব তৈরি হলো। সপ্তম মাসে শিশু একবারে মাতৃগর্ভে কেঁদে ওঠে। এই এই কান্না শিশুর মাও শুনতে পান না। মাতৃগর্ভে অসংখ্য কৃমিকীটের দংশন, চতুর্দিকে নারীর বন্ধন, পুতির গন্ধময় মাতৃগর্ভের যন্ত্রণা সহ্য করতে না পেরে শিশু ভগবানের উদ্দেশ্যে কেঁদে ওঠে। শিশুর কান্নায় সাড়া দিয়ে ভগবান বললেন, কী রে, এত কাঁদছিস কেন? ঠাকুর, এই অসংখ্য কৃমিকীটের দংশন, দুর্গন্ধময় মাতৃগর্ভ, তার উপর আষ্ঠে পৃষ্ঠে অসংখ্য নারীর বন্ধন, ঊর্ধ্বপদে হেঠ মুন্ডে অবস্থান, এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না প্রভু। এই ভীষণ যন্ত্রণা হতে মুক্তি পাবার উপায় বলে দিন প্রভু। ভগবান বললেন, সে কথা কতবারই তো তোকে বলেছি, কিন্তু তুই মনে রাখছিস কই? তুই শুধু নাম কর, আমি তোকে মুক্ত করব। এইভাবে অনেকবার কাদা কাটবার পর করুণাময় ভগবান একদিন তাকে গর্ভ যন্ত্রণা থেকে মুক্তি দিলেন। ভূমিষ্ঠ হয়েই শিশু আবার কাঁদতে লাগলো। কিরে, আবার কাঁদছিস কেন? প্রভু, আমার তো ক্ষেত্রচ্যুত করলেন, কিন্তু এখন আমি থাকবো কোথায়, খাবো কি? ভগবান বললেন, সেই জন্য তোকে ভাবতে হবে না, আমি তোর জন্য মাতৃবক্ষে অমৃত সাজিয়ে রেখেছি, তোকে অত ভাবতে হবে না, তোর জন্য আমি আগে থেকে সব ব্যবস্থা করে রেখেছি। এবার মাতা সদ্যজাত শিশুকে বুকে তুলে নিলেন দুহাত বাড়িয়ে। মা শিশুকে মায়ার বাঁধনে বেঁধে ফেললেন। তিনি একবারও ভাবলেন না যে এই শিশু আমার নয়, যিনি এই শিশু দিয়েছেন তিনি ইচ্ছা করলেই যে কোনো মুহূর্তে শিশুকে কেড়ে নিতে পারেন। মায়ামুগ্ধ মাতা শিশুকে দেখে গর্ভ যন্ত্রণা ভুলে গিয়ে মাতৃস্তন শিশুর মুখে তুলে দিলেন। কিন্তু শিশু মাতৃস্তন টানতে পারছে না। তার সেই শক্তি কোথায় যে সেই মাতৃস্তন থেকে টেনে দুধ খাবে? শিশু আবার কাঁদছে। ভগবান বললেন, কিরে, আবার কাঁদছিস কেন? খিদে পেয়েছে, খেতে পারছি না। আচ্ছা, তোকে আমি তোকে শক্তি দিচ্ছি, এখন তুই মাতৃস্তন থেকে দুধ টেনে নে।
এবার শিশু ঈশ্বর দত্ত শক্তি পেয়ে অমৃতধারা পান করতে লাগলো। এইভাবে শিশু দিনে দিনে বড় হতে লাগলো। মা পিতাকে চিনিয়ে দিয়ে বললেন, ওই তোর পিতা। শিশু এখন মাতা পিতা এবং খেলার সাথী পেয়ে ভগবানকে একেবারে ভুলে গেছে। দুই বৎসর বয়ক্রমকালে পিতা শিশুকে শিক্ষাগুরুর নিকট দিয়ে এলেন। শিক্ষাগুরু ছাত্রের বুদ্ধিবৃত্তি জাগিয়ে তুললেন। বালক এখন যৌবনে পা দিয়েছে। পিতা একটি সুন্দরী পাত্রী দেখে বিয়ে দিলেন। বাল্যে মাতা পিতা, কৈশোরের খেলার সাথী, যৌবনের সুন্দরী স্ত্রী পেয়ে এখন ভগবানের কথা একেবারেই ভুলে গিয়েছে। কিছুদিন পরে পুত্র কন্যা এলো। এবার সংসারের মোহে জড়িয়ে পড়েছে। সংসারের নানা রকম কাজকর্ম, বিষয় সম্পত্তি, টাকা পয়সা, দেনা পাওনা মেটাতেও অস্থির। ভগবানকে একবারও ডাকা হয়নি। মহামায়ার সংসারে মায়াবদ্ধ জীব মোহ অন্ধকারে হাবুডুবু খেতে লাগলো। এখন শরীরে আর বল নাই, মনের অবস্থা ভালো নয়, কফে কণ্ঠ রোধ করে দিচ্ছে, নাম বলবার আর শক্তি নাই। অবশেষে একদিন চলে গেল সংসারের মায়া কাটিয়ে। ভগবানকে আর ডাকা হলো না। হে ভক্তগণ, এইভাবে আমাদের জন্মের পর জন্ম কেটে যাচ্ছে, ভগবানকে ঠিকমতো ডাকা হচ্ছে না, তাই আমাদের বারবার জন্ম নিতে হচ্ছে। একবার তার দর্শন পেলে আর জন্ম নিতে হবে না। তাই বলি, ওরে জীব, ত্যাজি অহংকার, সময় থাকিতে কর হরিপদ সার, নাম বিনা কলিযুগে গতি নাহি আর। আমার এই আধ্যাত্মিক গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।